আমি ওই যে ঘুরে মেরে খাই খাই দাই ঘুরে বেরিয়ে ভাত খেলাম, ডাল ভুনা আর আলু ভর্তা দিয়ে ভাত খেলাম।
হ্যাঁ।
আমি কিন্তু আপনার কোনো গালাগালি করি নাই, সরি ভাইয়া, সরি। কোনো যদি অজান্তে যদি কোনো ভুল করে ফেলি ছোট বোন হিসেবে ক্ষমা করে দেবেন।
আচ্ছা,
বলে চেয়েছেন আমি কিন্তু ওই দিন আমার মনটা কেন জানি খারাপ ছিল। এই জন্য ব্রেসলেটটা তোমার আগে থেকেই পছন্দ, আগে থেকে তো দুইটা আংটি নিলাম, একটা আংটি নিছি আর একটা ব্রেসলেট নিছি।
ও মন,
একটা কত 40 টাকা রাখবো মনে হয়।
হ্যাঁ
এটা কাঠি দিয়ে রেখেছি। একসময় ছিল মোহাম্মদপুরে, মোহাম্মদপুর আমার এলাকায়, ভালো লাগে রাস্তায়, তাই আমি অল্পই পড়ি, একেবারে কম লেখাপড়া করেছি, ক্লাস 4-5 পর্যন্ত হইব।
হ্যাঁ।
পাঞ্জাবিটা তো ভালোই লাগবে, আপনার লাগবো।
দর্শক, এই সেই পাগলি, যে পাগলি ইংলিশ ছাড়া কথা বলে না, আমরা এখন তার সামনে উপস্থিত হয়েছি। আসলে মূলে দীর্ঘ কয়েকদিন যাবৎ মানে তাকে খোঁজার সন্ধানে কিন্তু আমরা বের হয়েছি, কিন্তু তাকে আমরা পাচ্ছি না। আপনারা ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক মানে ভিডিও দেখেছেন তার, অনেকে বলছেন যে ভাইয়া পাইলে আরেকটা ভিডিও দিয়েন আমাদেরকে, তাই আমরা খোঁজাখুঁজি করে কিন্তু আজকে আবার সেই ইংলিশ পাগলিকে বের করেছি। এখন আমরা তার সাথে কথা বলবো যে আজকে সে কিন্তু অন্য সাজে সে যে বের হয়েছে, সে কিন্তু আগে পাঞ্জাবি পায়জামা এগুলা পরে থাকতো, কিন্তু সে এগুলা না পরে কিন্তু আজকে গেঞ্জি প্যান্ট এবং কি হাতে ব্রেসলেট আরো অনেক কিছু পরে এসেছে। এগুলা কেন পরছে আজকে আমরা তার সাথে কথা বলবো যে এগুলা পরার কারণ কি। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি।
কেমন আছেন আপনি? কি করেন আপনি এখন?
আমি ওই যে ঘুরে মেরে খাই খাই দাই ঘুরে বেরিয়ে
হ্যাঁ, আচ্ছা, দুপুরবেলা কি আপনি খাবার খেয়েছেন?
আমি দুপুরে খাবার খেয়েছি, ভাত খেলাম, ডাল ভুনা আর আলু ভর্তা দিয়ে ভাত খেলাম।
কি দিয়ে খেয়েছেন? হ্যাঁ, আচ্ছা, আমাদের প্রথমত প্রশ্ন, আপনি তো আগে পাঞ্জাবি পায়জামা পরতেন, কিন্তু আজকে আপনি গেঞ্জি আর প্যান্ট পরার কারণ কি?
পাঞ্জাবি নেই, যে পাঞ্জাবি ছিঁড়ে গেছে এই জন্য গেঞ্জি নিয়ে
এই কারণে গেঞ্জি পরছেন। আচ্ছা, গোসল করেন না কেন আপনি?
আহারে করবো করবো।
হ্যাঁ, আপনার না বলছিলাম যে আমরা গোসল করায় দিতে, কিন্তু আপনি তো সেদিন আমাকে উল্টা মানে গালাগালি করে পুরো,
ও সরি সরি, আমি কিন্তু আপনার কোনো গালাগালি করি নাই, সরি ভাইয়া।
আপনি গালাগালি করছেন মনে করে দেখেন।
আচ্ছা সরি ভাইয়া, সরি। যদি
আচ্ছা, এখন এই যে হাতের মধ্যে ব্রেসলেট পরার কারণ কি?
কোনো যদি অজান্তে যদি কোনো ভুল করে ফেলি ছোট বোন হিসেবে ক্ষমা করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, আমিও যদি কোনো ভুল করে থাকি তাহলে আমারও ক্ষমা করে দিন আপনি।
না, আপনার কোনো ভুল নেই, আপনি শুধু আমার সাথে কথা বলতে চেয়েছেন, আমি কিন্তু ওই দিন আমার মনটা কেন জানি খারাপ ছিল, এই জন্য।
ও, মন খারাপ ছিল।
হ্যাঁ, আমার ব্যবহার যদি আমার ব্যবহার সেটাই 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 ঠিক আছে।
ও আচ্ছা, এখন আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আমি ক্ষমা করে দিচ্ছি, আপনি আমার ক্ষমা করে দিন। এখন হাতে ব্রেসলেট পরছেন কেন?
ওটা
হুম,
ব্রেসলেটটা তোমার আগে থেকেই পছন্দ, আগে থেকে ব্রেসলেট ব্যবহার করি।
তো এগুলো কি পরছেন? এটা তো ব্রেসলেট, এটা মানা গেল, কিন্তু এগুলা কি?
এটাও একটা ব্রেসলেট, এটাও একটা ব্রেসলেট।
এগুলো কই পেয়েছেন আপনি?
এটা কুড়িয়ে পেয়েছি আর এটা কিনেছি।
ও, এটা কত টাকা নিচ্ছে এটা?
এটা হলো দুইটা আংটি নিলাম, একটা আংটি নিছি আর একটা ব্রেসলেট নিছি। একটা কত 40 টাকা রাখবো মনে হয়।
40 টাকা। কানের মধ্যে এগুলো কি দিয়েছেন?
হ্যাঁ, কেন কাঠি দেওয়ার কারণ কি?
এটা কাঠি দিয়ে রেখেছি, ভালো লাগে তাই।
ভাল লাগে। আচ্ছা, অনেকে বলতেছে যে আপনি নাকি ইংলিশে খুব সুন্দর করে কথা বলতে পারেন এবং আপনি নাকি শিক্ষিত ফ্যামিলির মেয়ে, আপনার বাসা নাকি মোহাম্মদপুর, এগুলা কি সত্যি নাকি?
একসময় ছিল মোহাম্মদপুরে, মোহাম্মদপুর আমার এলাকায়।
এখন কোথায়?
এখন আছে তো ওই যে সামনে ওই হাউজিং এর ভিতরে তো আমার বাবার বোন, কি বলে বরিশালের চেয়ারম্যান মোশাররফের নাম শুনেছেন?
হুম, না।
শুনেননি? বরিশাল আমাদের বরিশাল বরগুনার চেয়ারম্যান তিনি।
আচ্ছা, আপনি ফ্যামিলি সাইরা দিয়ে রাস্তা, হ্যাঁ বুঝতে পারছি।
ওনার বাড়ি তো এখানে, উনি কিন্তু সম্পর্কে আমার বড় ফুপা।
এখন আমার কথা হচ্ছে এটা যে দর্শকের কথা হচ্ছে এটা যে আপনি এত সুন্দর ফ্যামিলি ছেড়ে দিয়ে আপনি কেন রাস্তায় আসছেন?
ভালো লাগে রাস্তায়, তাই রাস্তায় ভালো লাগে।
হ্যাঁ, ফ্যামিলি থেকে কিছু বলে না? হ্যাঁ,
না কিছু বলো না,
আপনি পড়ালেখা কতটুক করেছেন?
আমি অল্পই পড়ি, একেবারে কম লেখাপড়া করেছি,
কোন ক্লাস পর্যন্ত?
ক্লাস 4-5 পর্যন্ত হইব।
4-5 পর্যন্ত মনে হয়, নাকি আরো উপরে পড়ছে এটা মনে হয়?
না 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 না, 4-5 পর্যন্ত পড়ছি না,
কি মনে হয় দর্শক আপনাদের কাছে? আরো ভালো? দর্শকরা বলছে আরো ভালো, কিন্তু আপনি যে যেরকম বলতেছেন এরকম তো হচ্ছে না।
4-5।
একজন অশিক্ষিত মানুষ তো এইভাবে কথা বলতে পারে না।
পাঞ্জাবিটা তো ভালোই লাগতেছে, পাঞ্জাবিটা সুন্দর।
ভালো লাগতেছে, নিবেন? হ্যাঁ, সুন্দর লাগছে, নিবেন?
হ্যাঁ না, পাঞ্জাবিটা আপনাকে ভালো লাগছে।
আপনার লাগবো?
না না, আমার পাঞ্জাবি লাগবো না,
কি লাগবে?
আপনাকে লাগবো।
আমারে দিয়ে কি করবেন? হ্যাঁ, আমারে দিয়ে কি করবেন?
হ্যাঁ আচ্ছা লন, আমরা দোকানের সামনে থেকে ওই পারে যাই, গাছে গাছ নিতে যাই।
আচ্ছা।